আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধরা লাগবে না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান মুনীরা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মা'আল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। ওয়া ক্বালা আন-নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। সবসে ওলা আলা हमारा নবী, সবসে ওলা আলা हमारा নবী। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। सबसे ओला वाला हमारा नबी। क्या खबर कितने तारे ले चुभ गए, पर ना डूबे ना डूबा हमारा नबी। क्या खबर कितने तारे के ले चुभ गए, पर ना डूबे ना डूबा हमारा नबी। सबसे ओला आला हमारा नबी। अपनी मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी। दोनों आलम का दुल्हा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া যাপন করি যে মহান রব আমাকে এবং আপনাদেরকে এই দিনই মাজমায় আসার মতো এবং ধৈর্য সহকারে আল্লাহ এবং আল্লাহর রসুলের কিছু কথা শোনার মতো আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেছেন। এই জন্যে মহান রবকে রাজি এবং সন্তুষ্ট করার জন্য জোরে সোরে সকলে বলে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমি যে আছি আপনারা এতে খুশি নাকি বেজার? খুশি যদি হয়ে থাকেন, আপনারা কি আমার বয়ান শুনতে আগ্রহ আছেন নাকি চলে যাইবেন? শুনবেন বয়ান? তবে আমার নিয়ম হইছে উল্টা, যদি আপনারা কষ্ট পান এই জন্য বলতেছি না, বলবো কষ্টটা আপনাদের একটু করতে হবে, আপনারা কষ্ট করে একটু ডান সাইড দিকে, হ্যাঁ এই যে বাম সাইড নাকি এটা, ডান সাইডে আপনারা আইসা পড়েন, কষ্ট করে যা আইসা পড়েন, আমার বয়ান করতে ভালো লাগবে। এই আমার এই এগুলো সরাইলেন,
বালিশ টানে নিব,
বালিশটা একটু আগা দিতে হবে না পিছনে, না?
বালিশ নেন গা, নেন গা, নেন গা, বালিশ নেন গা,
হ্যাঁ হয়েছে প্লেটটা।
ছোট বালিশটা দেন খালি।
ওইটা দেন, এটা দেন,
এখন আর বাবা যে মাইকের ইয়াটা আনক তো নিচে নামাই, মাইকের উনারে ডাক দেন নিচে নামাইতো,
আরো আরো নামাবো।
মাইকের নোয়াই দেন আর। হিবাতিহি ওয়া বানি, ওই কিয়ামতের দিন বন্ধু বন্ধুকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বন্ধু বন্ধুকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, মা সন্তানকে চিনবে না, কেউ কাউকে চিনবে না। ওই জাহান্নামীরা বলতো নুকাদ্দিবু বিয়াউমিদ্দিন, এইগুলো মিথ্যা। না রে বাবা, এইগুলো মিথ্যা না। এখন জাহান্নামীরা নিজেই আফসোস করে বলতেছে হাত্তা আতানাল ইয়াকিন, এখানে ইয়াকিনের অর্থ হয়েছে মৃত্যু। ওই জাহান্নামীদের যখন মৃত্যু হয়ে গেল তখন তারা আফসোস করে বলতেছে হায় হায় কেন আমরা নামাজ পড়ি নাই, হায় হায় কেন আমরা মিসকিনদের হক আদায় করি নাই, হায় হায় কেন আমরা ওলামায়ে কেরামের পক্ষ নিয়ে কথা বলি নাই, হায় হায় কেন আমরা নবীজির কথা কেন শুনি নাই, ওই আমরা কেন হাসর বিশ্বাস করি নাই। ওই চারটা না বিশ্বাস করার কারণে আজকে তারা জাহান্নামী। বলেন তো জাহান্নামীরা কয়টা কারণে জাহান্নামে গেল? চারটা কারণ। প্রথম নম্বর কারণ কি বলেন? নামাজ। আজকে আমরা নামাজ থেকে গাফেল হয়ে গেছি। নামাজ কি আমরা চিনি না, অথচ আল্লাহ ফরজ করে দিয়েছে, আমরা নামাজ পড়ি না ঠিক ঠিক ভাবে, ঠিক না? জাহান্নামীরা হাত্তা আতানা লিয়াকিন, মৃত্যু পর্যন্ত তারা এই দিনই কাজ করেও নাই, শুনেও নাই, আমলও করে নাই, তারা কোথায় গেল? আর জান্নাতি মুমিনরা হাত্তা আতানা লিয়াকিন, মৃত্যু পর্যন্ত আমল করেছে, কোথায় গেল? জান্নাতে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটা কথা বলার উপর আমল করার মতো তৌফিক দান করুন। সকল বলে আমিন। হুজুর কি বয়ান করতে? হ্যাঁ,
কথা বলবে প্রধান অতিথি, আপনি শেষের দিকে যায় তখন দিয়ে সমস্যা নেই।
শেষ সাইডে দিবেন।
আলোচনা করলে করেন, শেষে দিয়ে কথা বলবো, সমস্যা নেই।
যেগুলো কথা বললাম, কথা বলার উপর আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আলোচনা সারা রাতই করতে পারবো, মূল আলোচনা এটাই। চারটে, কয়টা? প্রথম নম্বর নামাজ, নামাজটা ঠিক মতো পড়েন, বাকিটা আল্লাহ এমনি ছাড় দিলাইব, ঠিক না? নামাজ পড়েন। একজন ভাই, একজন ভাই জান্নাতুল ফিরদাউস লাইব্রেরির উপর, হ্যাঁ লাভের উপায়, হ্যাঁ
লাভের উপায় তিরিশ টাকা
মাত্র তিরিশ টাকা।
একটা বই।
আছে, পরে নিয়ে যাবে মাহফিল শেষে।
আপনারা যারা এটা নিতে চান মাত্র তিরিশ টাকা, এর কোনো লাভ নাই। তো ভাই আপনি রেখেছেন,
হুম, ওখানে আছে, আছে।
আপনারা যারা দরকার লাগে এই বইটা নেবেন, আশা করি উপকার হইবে। বইটা অনেক ভালো হবে আশা করি, কোরআন হাদিস দিয়ে লিখিত, ইনশাল্লাহ আপনারা নেবেন তো? যারা দরকার লাগে ওইখান থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কথা বলার উপর, কথা যেগুলো শুনলাম এগুলোর উপর আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রধান মেহমান মোনাজাত করবেন, তারপরে সকলে যাবেন। আসলে এই যে।